Hello viewers, welcome to Mukherjee Study Center, and today's class is just about short translation, and today's class is going to be very interesting. So without wasting time, let's get started. দেখুন, আজকের যে ছোট্ট বাংলা বাক্যটি আমি যাবই যাব, তাহলে বাক্যটিকে দেখে মনে হবে তাই তো এই বাক্যটা আবার কিভাবে হবে, যাবই আবার যাব। কিন্তু হ্যাঁ, এই বাক্যটির সঠিক Translation করা যাবে, বাট কিভাবে হবে তার ডিটেলড যে ব্রেকডাউন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন, আমি প্রথমেই দেখাই আমি যাবই যাব। তাহলে এখানে যেহেতু যাব এই ক্রিয়াপদটির উল্লেখ করা আছে, সুতরাং আমরা জানি যে ব, ব বি এবং বে। দেখুন, ব বি বে, যখন ক্রিয়াপদে সাধারণত ব বি বে ইত্যাদি উল্লেখ থাকে তখন সেটাকে আমরা কিন্তু ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল হিসেবে ধরে থাকি। তাহলে ভবিষ্যৎকাল হিসেবে ধরলে বাক্যটিকে কিভাবে গঠন করব, জাস্ট একদম টুকরো টুকরো করে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি যদি বাক্যটিকে প্রথমে ধরি যে আমি যাব, দেখুন আমি প্রথমে ধরলাম যে যাবই এই যে শব্দটি এটি নেই, তাহলে কি অর্থ দাঁড়ালো, আমি যাব। তাহলে আমি যাব অর্থটাকে যদি Translate করি তাহলে এর ইংরাজি কি হবে? দেখুন, তাহলে আমি কিন্তু সাধারণ নিয়ম অনুসারে বলবো আমি যাব, অর্থাৎ যেহেতু ফিউচার টেন্স সুতরাং আয়ের ক্ষেত্রে শ্যাল প্রয়োগ করব, I shall go, ব্যাস হয়ে গেল, I shall go হয়ে গেল সাধারণ নিয়মে আমি যাব। তাহলে এর যদি সাধারণ নিয়ম করি I shall go হয়ে গেল। এরপর দেখুন, যদি ধরা যাক যাব শব্দটাকে আমি বাদ দিলাম, তাহলে পড়ে রইল কি আমি যাবই। তাহলে যখন আমি বলছি আমি যাবই, অর্থাৎ এখানে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের উপর দৃঢ় ইচ্ছা প্রকাশ করছে। বাক্যটির মধ্যে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের উপর তথা ভার্বের উপর দৃঢ় ইচ্ছা প্রকাশ করছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা কি জানি যে শ্যাল উইলের স্পেশাল রুল তথা ব্যতিক্রমধর্মী উদাহরণ ঘটে থাকে। তাহলে এই ক্ষেত্রে আনসারটা আমি কিভাবে করব? দেখুন, এই ক্ষেত্রে আমি আনসার করব আই. আয়ের ক্ষেত্রে আমরা সাধারণ নিয়ম অনুযায়ী পাই শ্যাল, বাট যখন আমরা দৃঢ় ইচ্ছা প্রকাশ করব তখন কিন্তু শ্যালের পরিবর্তে কি করব, I will, অর্থাৎ I will go.
I will go. তাহলে কি হলো? আমি যাবই, এ আমি যাব এর অর্থ হয়ে গেল I shall go, but আমি যাবই এর অর্থ হয়ে গেল I will go. কিন্তু দেখুন এখানে কিন্তু বিশেষভাবে কি উল্লেখ করা আছে, আমি যাবই যাব। অর্থাৎ এখানে দেখুন এই যে রস্যই নামক বর্ণটি, রস্যই নামক বর্ণটি এই যে যাব নামক ক্রিয়াপদের উপর একটা কি করছে, একটা অতিরিক্ত জোর বা গুরুত্ব প্রকাশ করছে বা স্ট্রেস প্রকাশ করছে বা এমফ্যাসিস করছে। সুতরাং এই ক্ষেত্রে কি করা হচ্ছে না, যাব নামক ক্রিয়াপদের উপর অধিক গুরুত্ব আরোপ করা হচ্ছে, বা এখানে কর্তা আমি, এই যে কর্তা আমি, এই কর্তা যাব নামক ক্রিয়াপদের উপর অধিক গুরুত্ব আরোপ করতে চাইছেন বা এমফাসিস করতে চাইছেন। সুতরাং এই জন্য আমরা এখানে কিভাবে সেন্টেন্স বা বাক্যটিকে গঠন করব। দেখুন এই ক্ষেত্রে আমরা যদি বলি, এই ক্ষেত্রে আমরা যদি বলি I must, I must go, আমি যাবই যাব। তাহলে এই ক্ষেত্রে যদি বলি I must go, তাহলে এই বাক্যটি কি সঠিক আনসার হবে? বাক্যটিকে I must go করে যদি প্রকাশ করতে চাই তাহলে কি সঠিক আনসার হবে? উত্তর হলো না, উত্তর হবে না। কারণ এখানে মাস্ট আমরা সকলেই জানি মোডাল অক্সিলারি, এবং মাস্ট গো যখন হয় তখন এখানে অবশ্যই অর্থটা প্রকাশ পায়, এখানে অবশ্যই অর্থকে প্রকাশ করা হয় মাস্টের মাধ্যমে। কিন্তু আমি অবশ্যই যাব এখানে বলা হয়নি, এখানে বলা হয়েছে আমি যাবই যাব। এখন অন্য পাশে আপনারা অর্থকে প্রকাশ করার জন্য বলতে পারেন যে আমি যাবই যাব মানে তো আমি অবশ্যই যাব। হ্যাঁ, এটা হতে পারে, কিন্তু যদি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বিচার করা হয়, অ্যাকচুয়ালি গ্রামারগত ব্যাকরণগতভাবে যদি বিচার করা হয়, তাহলে এই ক্ষেত্রে কিন্তু I must go প্রয়োগ করা যাবে না। তাহলে দেখুন, হয়তো এটা আপনারা বলতে পারেন যে তাহলে আমরা মাস্টের পরিবর্তে সেখানে হয়তো সেখানে হয়তো have to অথবা হ্যাজ টু এর প্রয়োগ করতে পারি। আমরা বলতে পারি যে মাস্টের পরিবর্তে যদি I must go, আমি যাবই যাব বাক্যটি সঠিক Translation না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি I have to অথবা পার্সন বা ব্যক্তি অনুযায়ী I have অথবা হ্যাজ টু গো এই অর্থে করতে পারি। কিন্তু দেখুন এটাও কিন্তু সঠিক হবে না। তবে আমাদের কিন্তু এটা উচিত যে মাস্টের পরিবর্তে যে have to বা হ্যাজ টু বসে, এটাও কিন্তু ব্যাকরণগতভাবে সঠিক নয়, এটা কিন্তু ইনকারেক্ট, এটা কিন্তু কারেক্ট নয়। কারণ আমাদেরকে জানতে হবে যে মাস্ট ও মোডাল, কিন্তু মাস্টের পরিবর্তে have to বা হ্যাজ টু এটা প্রয়োগ করা যায় কি, বা তাদের মধ্যে ডিফারেন্স কি, আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, মাস্ট কখন বসে, আমি যদি মাস্টকে প্রয়োগ করি তাহলে মাস্ট কখন বসবে? দেখুন, মাস্ট তখনই বসে যখন সেই সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা, সেই সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা যখন নিজে নিজে দৃঢ় ইচ্ছা প্রকাশ করে। একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা যখন নিজে নিজে দৃঢ় ইচ্ছা প্রকাশ করে তখন সেই ক্ষেত্রে মাস্ট বসে। কিন্তু যখন একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা বাইরের কোনো কাজের দ্বারা বাধ্য বা বাধ্য হয়, বাইরের কোনো পরিস্থিতি, বাইরের কোনো কাজের দ্বারা বাধ্য হয়, অর্থাৎ সেই কাজটা করতে বাধ্য হয়, সেই ক্ষেত্রে কিন্তু have to বা হ্যাজ টু এর প্রয়োগ ঘটে। যেমন দুটো এক্সাম্পল আমি দিচ্ছি আপনাদের সামনে। যদি আমি বলি যে আমি সেখানে অবশ্যই যাব, তাহলে I must go there. দেখুন, এখানে কর্তা নিজে নিজে সেখানে যাবার জন্য নিজে নিজে দৃঢ় ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু কর্তাকে কেউ বাধ্য করছে না, সেখানে যেতে কর্তাকে কেউ বাধ্য করছে না। কর্তা নিজেই কিন্তু সেখানে যাবার জন্য দৃঢ় ইচ্ছা প্রকাশ করছে যে আমি অবশ্যই সেখানে যাব, সুতরাং I must go there. কিন্তু যখন আমি have to অথবা হ্যাজ টু এর প্রয়োগ করব, তখন আমি যদি বলি আমাকে সেখানে যেতে হবে, আমাকে স্কুলে যেতে হবে, তাহলে আমি যে বলছি ইংরেজিতে I have to go to school, তাহলে দেখুন এখানে কিন্তু আয়ের পরে যে have to বসিয়েছি এটা কিন্তু মাস্টের পরিবর্তে নয়। কেন নয়? দেখুন, আমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকি, তাহলে আমি যদি এই ক্ষেত্রে কথাটা বলি যে আমাকে স্কুলে যেতে হবে, দেখুন আমি যদি স্টুডেন্ট হই, আমি যদি স্কুলে প্রতিদিন না যাই, তাহলে কিন্তু স্কুল কর্তৃপক্ষ বা ক্লাস টিচার বা হেড স্যার ওনারা কিন্তু আমাকে পানিশমেন্ট দিবেন। তাহলে আমি স্কুলে যেতে বাধ্য, অর্থাৎ কর্তা কিন্তু যখন কোনো কাজ করতে বাধ্য হয় সেই ক্ষেত্রে have to হয়। আবার ধরুন আমি যদি কোনো টিচার হই, তাহলে কি হবে? আমি যদি বলি যে আই মা I have to go to school, আমাকে স্কুলে যেতে হবে, তাহলে দেখুন আমি টিচার হলেও আমাকে কিন্তু স্কুলে প্রতিদিন যেতে হবে। তার কারণ কি বলুন? আমি টিচার হয়ে যদি স্কুলে প্রতিদিন না যাই, তাহলে কিন্তু আমাদের যে স্কুল কর্তৃপক্ষ অথবা যিনি হেড স্যার আছেন উনি কিন্তু আমাকে পানিশমেন্ট দেবেন প্রতিদিন স্কুল না যাওয়ার জন্য। সুতরাং স্কুলে আমি যেতে বাধ্য। অর্থাৎ নিশ্চয়ই বোঝা গেল যে কর্তা কর্তা যখন নিজে নিজে দৃঢ় ইচ্ছা প্রকাশ করে তখন সেখানে মাস্ট বসে, কিন্তু যখন হ্যাভ টুকে আমরা প্রয়োগ করি তখন কি হয় না, কর্তা কোনো পরিস্থিতি বা কাজ করতে যখন বাধ্য হয়, বাইরে থেকে কোনো পরিস্থিতি বা বাইরে থেকে কোনো কাজ যখন করতে কর্তা বাধ্য হয়, তখন সেই ক্ষেত্রে কিন্তু have to অথবা হ্যাজ টু এর প্রয়োগ করতে হয়। নিশ্চয়ই বোঝা গেল যে মাস্ট এবং have to এবং হ্যাজ টু এর মধ্যে ডিফারেন্স কোথায়। তাহলে দেখুন, তাহলে এখানে কিন্তু মাস্ট হয় কর্তা অর্থাৎ সাবজেক্ট বা কর্তা যখন একটা দৃঢ় ইচ্ছা প্রকাশ করে, আর have to অথবা হ্যাজ টুকে প্রয়োগ করা হয় কখন প্রয়োগ করা হয়? যখন কর্তা করতে বাধ্য, কর্তা করতে বাধ্য, কর্তা করতে বাধ্য, কিন্তু মাস্টের সময় কর্তা নিজের ইচ্ছা অনুসারেই কাজটা করে থাকে। এটাই হলো have to এবং হ্যাজ টু অথবা মাস্টের মধ্যে পার্থক্য। তাহলে আমরা এখানে মাস্টও প্রয়োগ করতে পারছি না, have to অথবা হ্যাজ টু প্রয়োগ করতে পারছি না। আর এখানে সাধারণ নিয়মে I shall go এবং একটু ব্যতিক্রমধর্মী স্পেশাল রুল হিসাবে I will go. তাহলে আমি যাবই যাব এই অংশটিকে যদি সঠিকভাবে প্রকাশ করতে হয় তাহলে কোন ধরনের Translation, কীভাবে বাক্যটার ফরমেশন করব যাতে করে বাক্যটা সঠিকভাবে তার আনসারটা বেরিয়ে আসে, আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমি অর্থে এখানে আমি কি লিখব? আমি যাবই যাব। তাহলে এখানে আমি সমস্ত বিবরণ দিয়ে দিয়েছি, এখানে একটাও হচ্ছে না। তাহলে দেখুন, আমি কিন্তু এইভাবে যদি বাক্যটা বলি I will, দেখুন আমি যদি বাক্যটা এইভাবে বলি তাহলে অনেকাংশে বাক্যটা ঠিকই হবে। দেখুন, আমি যদি বলি I will definitely go, I will definitely go, আমি যাবই যাব, আমি যাবই যাব অর্থটাকে আপনি আপনারা এই ইংরেজি অর্থটা প্রয়োগ করে কিন্তু করতে পারেন যে I will definitely go, I will definitely go, এটা কিন্তু করতে পারেন। তবে এর মধ্যেও আমি যাবই যাব এর সবচেয়ে যেটা বেস্ট আনসার, সবচেয়ে যেটা একদম কারেক্ট আনসার, সেই আনসারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই আনসারটা হবে, দেখুন আনসারটা কি হলো, গো কমা I must. এখন আপনারা বলবেন যে কি করে হলো, গো কি করে সেন্টেন্স বা বাক্যের প্রথমে এলো, তারপর কমা দিয়ে আই মাস্টকে প্রয়োগ করলাম। দেখুন এইভাবে করা যায়, এইভাবে কিন্তু করা যায়। তবে এই ক্ষেত্রে একটা কথা কিন্তু বলে রাখা জরুরি বা বলে রাখা দরকার। দেখুন, ইংরেজি যদি গ্রামারের রুলকে আমরা ধরি, অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার, গ্রামারের রুলকে যদি ধরি তাহলে কিন্তু মাথায় রাখবেন যে গো I must এটা কিন্তু অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার এটা কিন্তু সম্পূর্ণ ইনকারেক্ট, সম্পূর্ণ ইনকারেক্ট, সম্পূর্ণ ভুল। এখন আপনারা বলবেন কেন? দেখুন, আমরা প্রথমত যে সেন্টেন্স স্ট্রাকচার জানি সেটা কি বলুন, সেটা দেখুন, আমরা সেন্টেন্স স্ট্রাকচার যেটা জানি, একটা মিনিমাম সেন্টেন্সকে গঠন করতে গেলে যে সূত্রটা প্রয়োজন হয় সেই সূত্রটা হলো দেখুন S plus V plus O, অর্থাৎ subject plus verb plus object. এটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। অর্থাৎ একটা সেন্টেন্সকে মিনিমাম তৈরি করতে গেলেই, যে কোনো সেন্টেন্সকে মিনিমাম প্রথমে তৈরি করতে গেলেই S plus V plus O এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এই সূত্র প্রয়োগ না করলে কিন্তু কখনোই একটা সেন্টেন্স স্ট্রাকচারকে শুরু করা যাবে না।
তাহলে এটা কিন্তু ইংরেজি গ্রামারের সূত্র অনুযায়ী বলা হচ্ছে S plus V plus O, এটা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচারের রুল। কিন্তু এখানে দেখুন করা আছে কি, গো ভার্বকে প্রথমে প্রয়োগ করা আছে গো I must. তাহলে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। কোন ক্ষেত্রে সম্ভব? দেখুন, অনেক নাট্যকার আছেন, অনেক নাট্যকার আছেন, অনেক কবি আছেন, অনেক কবিরা বা অনেক নাট্যকারেরা তিনারা কিন্তু এইভাবে ইংরেজিকে প্রয়োগ করে থাকেন যে গো I must, অর্থাৎ আমি যাব আমি অবশ্যই, অর্থাৎ আমি যাবই যাব মানে যাব আমি অবশ্যই। এখানে গো ভার্বটাকে বাক্যের প্রথমে প্রয়োগ করা হলো, তার অর্থ হলো গো ভার্বের উপর অতিরিক্ত স্ট্রেস করা হচ্ছে বা গো ভার্বের উপর অতিরিক্ত এমফাসিস করা হচ্ছে। তার জন্য কিন্তু এই যে সেন্টেন্স স্ট্রাকচারের রুলটাকে সম্পূর্ণ ব্যতিক্রম করে এখানে গো ভার্বকে প্রথমে নিয়ে এসে তারপর I must যে অংশটা সেটা প্রয়োগ করা হয়েছে। সুতরাং কি বোঝা গেল যে গো ভার্বটাকে কিন্তু বাক্যের প্রথমে এনে তারপর যে অতিরিক্ত অংশটা রয়েছে সেটা প্রয়োগ করলে কিন্তু আনসারটা কিন্তু গঠিত হতে পারে। তবে এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু কবিরা বা নাট্যকারেরা তিনারা কিন্তু এই ধরনের ইংরেজি ব্যবহার করে থাকেন, কিন্তু অ্যাকর্ডিং টু ইংলিশ গ্রামার এটা সম্পূর্ণ ইনকারেক্ট, এটা কিন্তু ভুল, এটা কিন্তু সঠিক নয়। সুতরাং আমরা কাব্যিক ভাষায় বা নাট্যকারের ভাষায় আমরা বলতে পারি আমি যাবই যাব, সুতরাং সেই ক্ষেত্রে সঠিক আনসার হবে গো কমা I must. এইভাবে কিন্তু বাক্যটি Translation আমরা অতি সহজে এবং সাধারণভাবে করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.